কালের যাত্রার ধ্বনি শুনিতে পাও, কালের যাত্রার ধ্বনি শুনিতে পাও, কোন সে অজানা পথে চলেছে সে কাউ, চলেছে সে অন্ধকারে, চলেছে সে আলো, চলেছে সে নিশীথিনী, চলেছে সে কালো।
প্রেমের মধ্যে একটা স্বাধীনতা আছে, সে স্বাধীনতা হচ্ছে বন্ধনহীনতা। প্রেমের মধ্যে একটা বন্ধন আছে, সে বন্ধন হচ্ছে স্বাধীনতা। পেলে মানুষ বাঁচে, কিন্তু স্বাধীনতা দিলে মানুষ বড় হয়। উপন্যাসে উনিশশো আঠাশ সালে এটি প্রকাশিত হয়েছিল। উপন্যাসটি প্রেম, স্বাধীনতা, সৌন্দর্য ও মানবিক সম্পর্কের গভীরতা নিয়ে আলোচনা করে। কাহিনীর সারাংশ হল, উপন্যাসটির প্রধান চরিত্র হল অমিত রায়, একজন শিক্ষিত এবং সংবেদনশীল যুবক যিনি শিলংয়ে বেড়াতে যান। সেখানে তিনি লাবণ্য নামের এক সুন্দরী এবং স্বাধীনচেতা মহিলার সাথে পরিচিতি হন। লাবণ্য এবং অমিতের মধ্যে গড়ে ওঠে এক গভীর সম্পর্ক। তার শেষের কবিতা উপন্যাসের ত্রিকোণ প্রেম। রবীন্দ্রনাথ ঠাকুর তার Sesher kobita উপন্যাসে ত্রিকোণ প্রেম অর্থাৎ লাভ ট্রায়াঙ্গেলকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে দেখিয়েছেন, যা কাহিনীকে জটিল করেছে, আবার সেই কাহিনীকেই আকর্ষণীয় করে তুলেছে। ত্রিকোণ প্রেমের জটিলতায় লক্ষ্য করা গিয়েছে অমিত ও লাবণ্যের প্রেম, যেখানে অমিত লাবণ্যের মধ্যে গড়ে ওঠে একটি গভীর এবং কবিতাময় প্রেম। তাদের সেই প্রেম স্বাধীনতা ও সৌন্দর্যের প্রতীক, যা সমাজের নিয়মের বাইরে অবস্থান করে। তবে লাবণ্য ইতিমধ্যেই বিয়ের প্রস্তাব পেয়েছে, যা তাদের প্রেমকে আরও জটিল করে তুলেছিল। অন্যদিকে লাবণ্য কেতকীর বন্ধুত্ব। লাবণ্য এবং কেতকীর মধ্যে একটি গভীর বন্ধুত্ব রয়েছে। কেতকী লাবণ্যের প্রতি ঈর্ষান্বিত হন যখন তিনি বুঝতে পারেন যে লাবণ্য অমিতের প্রতি আকৃষ্ট। এই বন্ধুত্ব ঈর্ষার দ্বন্দ্ব ত্রিকোণ প্রেমকে আরও জটিল করে তুলেছে। অন্যদিকে অমিত কেতকীর সম্পর্ক। অমিত কেতকীর সাথে একটি সুসম্পর্ক বজায় রাখেন, যদিও তার প্রেম লাবণ্যের প্রতি, কিন্তু কেতকীর উপস্থিতি অমিত লাবণ্যের প্রেমকে প্রভাবিত করেছে। ত্রিকোণ প্রেমের শেষ কথায় ত্রিকোণ প্রেমের শেষ দেখেছি যে উপন্যাসের শেষে এই ত্রিকোণ প্রেমের সমাধান স্পষ্টভাবে লেখক দেননি। রবীন্দ্রনাথ ঠাকুর প্রেমের অনিশ্চয়তা এবং জটিলতা ফুটিয়ে তুলেছে। অমিত এবং লাবণ্যের প্রেম হয়তো সমাজের নিয়মের মধ্যে স্থায়ী হতে পারবে না, কিন্তু তা সত্ত্বেও তারা একে অপরের প্রতি গভীর ভালোবাসা অনুভব করে। এই উপন্যাসের কিছু উল্লেখযোগ্য উক্তি নিম্নরূপ। প্রেমের মধ্যে একটা স্বাধীনতা আছে, সে স্বাধীনতা হচ্ছে বন্ধনহীনতা। প্রেমের মধ্যে এই আলোচনাগুলো নিশ্চয়ই তোমাদের হয়তো ভালো লাগে কি লাগে না তা আমি জানি না। তোমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দেখে আমি বেশ অনুপ্রাণিত হই। তোমাদের কাছে একান্ত বা গভীরভাবে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।